হ্যালো ভিউয়ার্স, প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তো প্রতিদিনের মতো তোমাদের মধ্যে একটি দুর্দান্ত কাজের অপরচুনিটি নিয়ে চলে এসেছি। হয়তো লাস্ট আমাদের যেগুলো পার্পেল বলো বা সার্ভের যে আদিত্য বিড়লার জব বলো বা আরও কয়েকটা জবের অপরচুনিটি তোমাদের মধ্যে তুলে ধরেছিলাম, সেখান থেকে অনেকেই অ্যাপ্লাই করেছো। কিছু কিছু জায়গায় ডাইরেক্টলি হয়তো আমার এই নাম্বার দেওয়া ছিল, সেই জায়গা থেকে তোমরা হয়তো অনেকেই যোগাযোগ করেছো, প্রত্যেকেই রেসপন্স আশা করি পেয়ে গেছো। যদি কেউ রেসপন্স না পেয়ে থাকো তাহলে আরেকবার হোয়াটসঅ্যাপে পিং করবে। আবারও জানিয়ে রাখি, কেউ কল করবে না, হোয়াটসঅ্যাপে পিং করবে, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবে। আর বাকি তোমাদের মধ্যে আজ যে জব ভ্যাকেন্সিটা নিয়ে আলোচনা করতে চলেছি, এটা কিন্তু একটা সরকারি দপ্তরে ভ্যাকেন্সি রয়েছে। তার মানে এটা নয় যে তোমরা আমাদের চ্যানেল থেকে ডাইরেক্টলি তোমরা কাজটা পেয়ে যাবে। কাজটা কিন্তু তোমরা তোমাদের নিজেদের যোগ্যতায় পাবে। যা শুধুমাত্র আমরা তোমাদের কাজের ইনফরমেশানটা দিয়ে থাকি, সেখান থেকে নিজেদেরকে কীভাবে আমরা অ্যাপ্লাই করবে, কীভাবে কী জব, সমস্ত কিছু ব্যাপার আমরা বলে দেবো। সেখান থেকে তোমাদের কিন্তু নিজেদের নিজেদের যোগ্যতায় কিন্তু কাজটা পেতে হবে। কাজ করার জন্য আমাদের চ্যানেল থেকে কাউকে কোথাও কোনোরকমভাবে টাকা পয়সা দিতে লাগে না, বা আমাদের চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে কারো কাছ থেকে কোনোরকম টাকা পয়সা দাবি করে না। অতএব তোমরা বুঝতেই পারছো, আমাদের চ্যানেল থেকে totally full free of cost তোমরা কিন্তু কাজের অপরচুনিটিগুলো পেয়ে থাকো, প্রত্যেকটা জবের অপরচুনিটি পেয়ে থাকো। তো চলো দেরি না করে চলে যাবো কাজের ডিটেলসে এবং দেখে নেবো সম্পূর্ণ কাজের খুঁটিনাটি বিষয়। যেখানে তোমাদেরকে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের মাধ্যমিক পাশে ইন্টারভিউয়ের মাধ্যমে স্বাস্থ্যকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হয়ে থাকে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের স্বাস্থ্যকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে যারা চাকরির খোঁজ করছো এবং স্বাস্থ্য দপ্তরের চাকরিতে আগ্রহী রয়েছে তাদের জন্য কিন্তু একটি সুবর্ণ সুযোগ রয়েছে। এটি নিয়োগের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। এখানে কোনো রকমভাবে লিখিত পরীক্ষা করে নেওয়া হচ্ছে না, প্রার্থীদের সরাসরিভাবে নিয়োগ করা হয়ে থাকবে। তো চলো দেখে নেবো কাজের ডিটেলস, যেখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ নিয়োগকারী সংস্থা পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের পৌরসভা তথা মিউনিসিপ্যালিটির তরফে কর্মী নিয়োগ করা হচ্ছে। পদের নাম রয়েছে দেখতে পাচ্ছ এখানে মূলত স্বাস্থ্যকর্মী অর্থাৎ honorary health worker H H W পদে রিক্রুটমেন্ট করা হয়ে থাকছে। ডাইরেক্টলি আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং যে অফিসিয়াল নোটিশ বেরিয়েছে সেটারও লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা কিন্তু ডাইরেক্টলি ডাউনলোড করে নিতে পারবে। এবং তোমরা হয়তো কিছুক্ষণ আগে অনস্ক্রিন তোমরা দেখতেও পেয়েছো, সেই নোটিশটা কিন্তু এই জায়গায় পাবলিশ করা হয়েছে। বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা যে চেয়েছে দেখতে পাচ্ছ, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে। প্রার্থীর বয়সসীমা রয়েছে দেখতে পাচ্ছ তিরিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে যে কোনো প্রার্থী তোমরা আবেদনযোগ্য রয়েছে। রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীদের বয়স হতে লাগবে বাইশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে। বন্ধুরা, মাসিক বেতন তোমাদেরকে জানিয়ে রাখি, কর্মী পিছু মাসিক গড় বেতন সাড়ে চার হাজার টাকা থেকে শুরু হবে। তোমাদেরকে জানিয়ে রাখি, এই সমস্ত বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের স্যালারি হয়ে থাকে। এমন অনেকের মুখে শুনতে পাওয়া যায় যে সরকারি দপ্তরে একটা কোনো কাজকর্ম হলেও সেখানে স্যালারি কম হলেও ঠিক আছে। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে বিভিন্ন দপ্তরে কিন্তু এরকমই স্যালারি হয়ে থাকে, সেরকমই তোমাদের কিন্তু এই জায়গায় কিন্তু নোটিশেও যেটা দেওয়া রয়েছে মেনশন করা, সেটা কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের মধ্যে আমি তুলে ধরেছি।
নিয়োগের প্রক্রিয়া রয়েছে দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা তথা একাডেমিক মার্কস এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। আবারও জানিয়ে রাখি, মাসিক বেতন তোমরা কিন্তু সাড়ে চার হাজার টাকা কিন্তু দেখো এখানে মেনশন করা আছে। তারপর আস্তে আস্তে হয়তো তোমাদের ধীরে ধীরে বাড়তে পারে। নিয়োগ প্রক্রিয়া রয়েছে শিক্ষাগত যোগ্যতা হিসাবে একাডেমিক মার্কস বা ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হয়ে থাকবে। নেক্সট আমরা দেখে নেবো আবেদন পদ্ধতি, কীভাবে তোমরা আবেদন করবে। আবেদনপত্র জমা করে আবেদন জানাতে হবে। নিচে দেওয়া লিঙ্ক থেকে নিয়োগের আবেদনপত্র তথা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করুন। নিচের যাবতীয় নিজের যে সমস্ত যাবতীয় তথ্য দিয়ে এই আবেদন ফর্মটা ভালোভাবে তোমাদের পূর্ণ করতে লাগবে, আমি দেখিয়ে দেবো। নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা বা ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা হিসাবে ইত্যাদি দিতে লাগবে বন্ধুরা। এবং যাবতীয় ডকুমেন্টস সমেত এগুলি সব একটি খামের ভেতরে ভরে নির্দিষ্ট তারিখের মধ্যে পাঠাতে লাগবে। আবেদনের সময়সীমা তোমাদেরকে জানিয়ে রাখি, তিরিশ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন জানাতে হবে। নিচে অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে নিয়োগের আবেদনপত্র তথা অ্যাপ্লিকেশন ফর্ম এবং আবেদনপত্র পাঠানোর ঠিকানা কিন্তু সম্পূর্ণ দেওয়া রয়েছে। তো চলো আমরা চলে যাব আবেদন ফর্মে, সেখানে সম্পূর্ণ কাজের ডিটেলস দেখবো আরও, বা কীভাবে তোমরা আবেদন করবে তারও ডিটেলস দেখে নেবো। যেখানে তোমাদের নোটিশ বেরিয়েছে তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবং এছাড়াও কিন্তু এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে, তোমরাও কিন্তু পরে ভালোভাবে ডিটেলস দেখে নিতে পারবে। দেখো তিরিশ থেকে চল্লিশ বছর আর বেরিয়েছে দেখতে পাচ্ছ তেত্রিশটা মতো, এক ছয় তেইশ উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটির কিন্তু নাম দেওয়া রয়েছে। দেখে দাও, দেখো তোমাদের যে স্যালারির কথা আমি বললাম, এই জায়গায় কিন্তু সব কিছু কিন্তু ভালোভাবে স্পষ্টভাবে মেনশন করে দেওয়া রয়েছে। তো আবেদন ফর্মে চলে যাব, যেখানে আমরা দেখতে পাবো অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ঠিকঠাকভাবে নিজেদের first name, middle name, surname দিয়ে ফিল আপ করতে লাগবে। এবং তার সাথে দেখতে পাচ্ছ ফাদার্স নেম রয়েছে বা হাজব্যান্ড নেম রয়েছে, এগুলো কিন্তু তোমাদেরকে সঠিকভাবে ফিল আপ করতে লাগবে। এবং তার সাথে তোমাদেরকে জানিয়ে রাখি, এই জায়গায় যে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ, নিজেদের ডেট অফ বার্থটা সঠিকভাবে দিতে লাগবে। নিজের ডেট অফ বার্থ দেবে এই জায়গায়, নিজের এজ দেবে, বয়সটা দেবে, এক এক দু হাজার তেইশ অনুসারে কত বছর কত মাস হচ্ছে সেটা কিন্তু তোমাদেরকে এই জায়গায় দিতে লাগবে। ম্যারিটাল স্ট্যাটাস, যদি ম্যারিড হও তাহলে ম্যারিডে ক্লিক করবে, যদি ডিভোর্স হও তাহলে ডিভোর্সে, যদি উইথড্রল হও তাহলে কিন্তু উইথড্রতে ক্লিক করবে, যদি আনম্যারিড হও পাশে রয়েছে আনম্যারিড হিসাবে তোমরা কিন্তু দিতে পারবে। নিজের ন্যাশনালিটি এই জায়গায় প্রত্যেক কিন্তু ইন্ডিয়ান হিসাবে দেবে। অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসটা এই জায়গায় তোমাদেরকে ভরতে লাগবে ভালোভাবে। পোস্ট অফিস, টাউন বা সিটির নাম দিয়ে, মিউনিসিপ্যালিটি, ওয়ার্ড নাম্বার কত সেটা দিতে লাগবে, নিজের ডিস্ট্রিক্টের নাম দিতে হবে, নিজের স্টেট, নিজের পিনকোড, এই এই সমস্ত সম্পূর্ণ ডিটেলস তোমাদের কিন্তু ভালোভাবে ভরতে লাগবে। নেক্সট তোমাদের রয়েছে দেখতে পাচ্ছ অ্যাড্রেস ফর করেসপন্ডেন্স রয়েছে ইন ক্যাপিটাল লেটার, ফুলটা কিন্তু তোমাদের ক্যাপিটালে ফিল আপ করতে লাগবে, কোনো রকমভাবে কিন্তু স্মল লেটারে ফিল আপ করবে না বন্ধুরা। এখানে সম্পূর্ণ ডিটেলস দেবে। কন্ট্যাক্ট ডিটেলস দেখতে পাচ্ছ, এখানে মোবাইল নাম্বার চেয়েছে, নিজেদের মোবাইল নাম্বারটা তোমাদেরকে এই জায়গায় দিতে লাগবে, সম্পূর্ণভাবে নিজেদের মোবাইল নাম্বার দিতে লাগবে। রেসিডেন্সিয়াল যদি আরও অন্য কোনো এক্সট্রা অল্টারনেটিভ নাম্বার হিসেবে তোমরা দিতে পারবে, নিজের মেল আইডি দেবে এই জায়গায়। নেক্সট আমরা দেখে নেবো যে কোয়ালিফিকেশান কী চেয়েছে। একাডেমিক কোয়ালিফিকেশান চেয়েছে দেখতে পাচ্ছ, মাধ্যমিক ওর ইকুইভ্যালেন্ট এর সমতুল্য কিন্তু একটা তোমার শিক্ষাগত যোগ্যতা হিসাবে চেয়েছে, অনার্স চেয়েছে দেখতে পাচ্ছ, স্কুল বা কলেজের নাম দেবে, degree, year of passing, duration, কত পার্সেন্টেজ পেয়েছো সেগুলো তোমাদের দিতে লাগবে। দশ নম্বর চেয়েছে দেখতে পাচ্ছ, অ্যাডিকেশন অ্যাডিশনাল কোয়ালিফিকেশান যদি থাকে কোনো কিছু সেটা দেবে, এক্সট্রা সার্কুলাম অ্যাক্টিভিটিস যদি কোনো কিছু থাকে সেগুলো দেবে, নলেজ দেখতে পাচ্ছ ল্যাঙ্গুয়েজ নলেজ রয়েছে এই জায়গায় দেবে ঠিকঠাকভাবে। এই সমস্ত দিয়ে কিন্তু তোমাদেরকে সঠিকভাবে ফিল আপ করতে লাগবে এবং কিন্তু অবশ্যই এই জায়গায় কিন্তু সিগনেচার দিয়ে তোমাদের কিন্তু ফিল আপ করতে লাগে বন্ধুরা। তো যারা আবেদন করবে তারা কিন্তু সম্পূর্ণ নোটিশটা ভালোভাবে একবার পড়ে নেবে, আবেদনপত্রটা পড়ে নেবে, নোটিশ যেটা বেরিয়েছে সেটা পড়ে নেবে, তারপর কিন্তু তোমরা আবেদন করবে। তো চলো বন্ধুরা, আশা করি প্রতিদিনের মতো আজও তোমাদের মধ্যে একটি ভালো জবের আপডেট তুলে ধরতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আশা করব প্রতিদিনের মতো আজও তোমাদের মধ্যে একটি ভালো জবের আপডেট তুলে ধরতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো। টাটা।